এখানে আমরা আজকে যা শিখব তা হচ্ছে বাইনারি সংখ্যার যে আদ্যপান্ত, binary digit. আচ্ছা, বাইনারি ডিজিটকে আমরা সংক্ষেপে বলি যে এই অংশটার bit আর হচ্ছে এটার ডিজিটের হচ্ছে টি, এই দুইটা মিলে আমরা বলি যে হচ্ছে bit, তাই না? আচ্ছা, bit, bit মানে কি? bit মানে হচ্ছে আমরা যে কম্পিউটারে যে আমরা ইনস্ট্রাকশন দেই, সেটা কিন্তু কম্পিউটার কিন্তু বিভিন্ন decimal নাম্বারে কিন্তু বুঝে না সে, হ্যাঁ, তাকে decimal নাম্বার অথবা alpha numeric letter, everything যা আমরা সিম্বল ইউজ করি, নাম্বার ইউজ করি, অপারেটর ইউজ করি, সেগুলো কিন্তু বুঝে না। কম্পিউটার শুধু বুঝে যে কারেন্টের উপস্থিতি অথবা অনুপস্থিতি। তার মানে আমরা যখন সুইচ দেই, একটা সুইচে বাল্বের যখন সুইচ দেই, তখন সেটি কি হয়? অন হয় অথবা অফ হয়, হ্যাঁ, অফ হয়। তাহলে অনটাকে আমরা মিন করি হচ্ছে ওয়ান আর অফটাকে মিন করি হচ্ছে জিরো। তার মানে কম্পিউটার শুধু বুঝে হচ্ছে জিরো আর ওয়ান, এই দুইটা ছাড়া কিন্তু কম্পিউটারের ইনস্ট্রাকশন কিছু বুঝে না। সো এই জিরো ওয়ানকে ওয়ানের উপর ভিত্তি করে সাধারণত ডিজিটাল জগৎ বা ইলেকট্রনিক জগতের যত কাজকর্ম হয় সব on/off ki ঘিরেই। তাহলে এই জিরো ওয়ান দিয়ে আমরা কীভাবে একটা সাংকেতিক চিহ্ন ইউজ করে তাহলে কীভাবে কম্পিউটারকে ইনস্ট্রাকশন প্রদান করব, সেই ইনস্ট্রাকশনগুলি আমরা আজকে জানার চেষ্টা করব। তাহলে আরেকটা সংখ্যা আছে যে decimal নাম্বার, তাই না? decimal নাম্বার সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি, তাই না? Decimal number, decimal number normally কয়টা থাকে? নর্মালি কয়টা আছে decimal নাম্বার আমাদের? decimal নাম্বার আছে 0 1 2 3 4 5 6 7 8 9। এই 0 থেকে 9 পর্যন্ত এই decimal নাম্বারগুলোকে ব্যবহার করে কিন্তু আমরা সংখ্যা জগতের যত ধরনের কাজকর্ম আমরা এই 0 থেকে 9 পর্যন্ত এই 10টি ডিজিট বা সিম্বল ইউজ করে আমরা ইয়া করি, আমাদের হিসাব নিকাশ করি। এর জন্য বলা হচ্ছে যে decimal নাম্বার। তাহলে এই decimal নাম্বার আর binary নাম্বার, আচ্ছা বাইনারিতে আমরা কি ইউজ করি একটু আগে দেখলাম bit ইউজ করি হচ্ছে 0 আর 1। তাহলে আমি যখন এখানে আমরা যখন binary লিখব, binary bit লিখবো, হ্যাঁ, binary digit লিখবো, তখন কি হবে আর decimal কি হবে? নর্মালি আমাদের এখানে 0, এখানে 1, that means আমরা এই decimal নাম্বার দশমিক সংখ্যা পদ্ধতিতে যে 0, আর বাইনারির জন্য আমরা 0 ইউজ করব, ওয়ানের জন্য decimal এর জন্য 1, বাইনারির জন্য 1 ইউজ করবো। টুর জন্য আমরা কি করব তাহলে? টুর পরে নর্মালি 2, তাহলে 2 তো এখানে লেখা যাচ্ছে না, যেহেতু বিটের মাত্র দুইটাই সিম্বল, তাই না, 0 আর 1। সো আমরা এই 0 1 কে দিয়ে আমরা মিন করব 2। তাহলে এই ক্ষেত্রে আমরা এই decimal থেকে ভ্যালুটা নেব, decimal থেকে আমরা ভ্যালুটা নেব 0 আর 1 এর পরে যেহেতু এই যে 9 এর পরে কি আছে 10, সো আমরা তাহলে এখানে 2-র পরিবর্তে 10 নেব। সো তাহলে এই 2-র আমরা লিখব আর কম্পিউটার ইনস্ট্রাকশন পৌঁছে যাবে 1 0, মানে 2 বিটের একটা সংখ্যা পৌঁছে যাবে। আর যদি 3 নেই তাহলে কি হবে? 3 নিলে আমাদের হবে হচ্ছে 1 1, মানে 10-এর পরে কি আছে decimal, decimal মানে হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে কি আছে 11 আছে, 11 আছে, তাহলে 11 দিলাম। তারপরে 4, 4-এর বেলায় কি আছে, আমরা 11-র পরে কিন্তু আর 100 এর মাঝখানে কিন্তু আমাদের যে সিম্বল 0 1 আর নাই, তাহলে 4 এর ভ্যালু হচ্ছে 100, 100। তাহলে 5 কি হবে? 5 তাহলে 101 মানে 101। 6 কি হবে? 111, তাই না? তাহলে এইভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি যে 6 হতেছে 111, দেন কিন্তু 7 এর বেলায় তাহলে 100, 100, 101, 110। আচ্ছা 6 হবে হচ্ছে 110, যেহেতু 110 যেহেতু আমাদের bit এই বাইনারি সিম্বলের মধ্যে আছে, তাহলে এটা আমরা নিতে পারি। আর হচ্ছে 7 এর জন্য হচ্ছে 111, আবার 8 এর জন্য আমরা পৌঁছে যাব হচ্ছে 111, আর 1000-এর মাঝখানে কিন্তু আর কোনো 0 1 নাই, তাহলে আমরা বলতে পারি যে 8 হচ্ছে 1000। আর 9 কত হবে? 9 তাহলে 1001, 1001। তাহলে 10 কত হবে? 10 হচ্ছে 1010, তাই না? তাহলে এইভাবে কিন্তু চলতে থাকবে। তাহলে আমরা মোটামুটি বুঝলাম যে decimal সংখ্যা থেকেই আমরা বাইনারি সংখ্যাগুলো তৈরি হয়েছে। সো এটা তো আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, একটা তুলনা করলাম যে এইভাবে এসেছে। কিন্তু যদি একটু বড় সংখ্যা হয় তাহলে আমরা কিভাবে বের করব, সেই অপশনটাই আমরা এখন দেখব। তাহলে আমরা কম্পিউটারে কিবোর্ডে লিখি 3, তাহলে ইনস্ট্রাকশন প্রসেস হয়ে আমাদের কম্পিউটারের সংকেত চলে যায় হচ্ছে 1 1। হ্যাঁ, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি 3। এইটা হচ্ছে আমাদের decimal পদ্ধতি, আমরা 10 দিয়ে বললাম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, আর আমরা থ্রির হচ্ছে বাইনারি সংখ্যা হচ্ছে এই 1 1, মানে দুই বিটের, দুই bit, একটা ওয়ান হচ্ছে আর একটা ওয়ান হচ্ছে, তাহলে দুই বিটের এটা হচ্ছে 2। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যদি আমরা নিচে একটা 2 লিখি তাহলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে binary সংখ্যা পদ্ধতি, আর লেফট সাইডে এটা হচ্ছে decimal সংখ্যা পদ্ধতি। তাহলে দশমিকে, হ্যাঁ, ভিত্তি হচ্ছে 10 আর হচ্ছে বাইনারিতে ভিত্তি হচ্ছে 2। ভিত্তি 2 বলতে আমরা বুঝি যে আমাদের দুইটা সিম্বল ব্যবহার করব, অন এবং অফ। আর হচ্ছে ডেসিমেলে আমরা সংখ্যা ব্যবহার করেছি, সিম্বল ব্যবহার করেছি হচ্ছে 10টা, তার মানে 0 থেকে 9 পর্যন্ত এই 10টা, তাহলে এই বেস হচ্ছে 10। তো সেই হিসেবে আমরা decimal এবং বাইনারিতে আমরা এইভাবে লিখি। তাহলে এখন আমরা খুব ইন্টারেস্টিং ওয়েতে যে বিষয়টা শিখব সেটি হচ্ছে কার্ডের মাধ্যমে আমরা একটা জিনিস দেখার চেষ্টা করব। খুবই ইন্টারেস্টিং এই বিষয়টা। আজ আশা করি এই ভিডিও যদি কেউ মনোযোগ দিয়ে দেখে তাহলে এই decimal এবং বাইনারি সংখ্যা পদ্ধতি এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা কি করি, আমরা হচ্ছে একটা সিগন্যাল দিই, সিগন্যালকে আমরা বলি যে কম্পিউটারকে বলি যে on/off, তাই না? তাহলে এই আমরা একটা কার্ডের একটা ব্যবস্থা করি, যে কার্ড নিলাম, এখানে একটা কার্ড নিলাম, এখানে একটা কার্ড নিলাম, এখানে একটা কার্ড নিলাম, এখানে একটা কার্ড নিলাম। আচ্ছা, এখন আমি একটু জাস্ট একটু ডট দিয়ে ইয়া করব, হ্যাঁ, ডট নেব, এখানে একটা ডট নিলাম, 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 এখানে নিলাম, এখানে নিলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তার মানে 8 নিলাম। তাহলে এটা হচ্ছে প্রথম কার্ড। আমি যদি একটু বলি, এটা হচ্ছে ফার্স্ট কার্ড, আর এটা হচ্ছে সেকেন্ড কার্ড, তাই না? আচ্ছা, সেকেন্ড কার্ড, আর এটা হচ্ছে থার্ড কার্ড, থার্ড, আর এটা হচ্ছে ফোর্থ কার্ড, ফোর্থ, Fourth card, fourth card. আচ্ছা, আমি এটাকে একটু মুছে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এই কার্ড দিয়ে কি হবে, আমি একটা চিন্তা করব যে এই কার্ডের মধ্যে যদি কোনো ডট থাকে, হ্যাঁ, এই ফার্স্ট কার্ডে যদি ডট থাকে, সেকেন্ড কার্ডে ডট থাকে, থার্ড কার্ডে ডট থাকে, ফোর্থ কার্ডে যদি ডট না থাকে, তাহলে কি ঘটনা ঘটে? আমি যদি কার্ড দিই তাহলে কার্ড যদি থাকে তাহলে আমি অন, এবং কার্ড যদি না থাকে তাহলে অফ করব। হ্যাঁ, তাহলে অফ অফ হিসাব করব। তার মানে এটার মধ্যে একটা কার্ড আছে, আর এটার মধ্যে হচ্ছে দুইটা ডট আছে, সরি এটার মধ্যে একটা ডট। আমার ওয়ানটা একটু আর একটু ভালো করে লিখি। এখানে হচ্ছে একটা ডট, দুইটা, এখানে হচ্ছে চারটা। তাহলে কি হচ্ছে, ফার্স্টের কার্ডের চেয়ে সেকেন্ড কার্ডে হচ্ছে দ্বিগুণ করে ডট আছে, তাই না? তার সেকেন্ড কার্ডে দুইটা আছে, থার্ড কার্ডে হচ্ছে চারটা ডট, আর ফোর্থ কার্ডে হচ্ছে চার দুগুণে আটটা ডট। আচ্ছা, আটটা ডট। এখন আমি মনে করলাম যে এই এ কার্ডের ডট নাই, এ কার্ডের ডট নাই, নাই মানে ডট নাই মানে জিরো, আর ডট আছে মানে ওয়ান। তাহলে আমি চিন্তা করলাম যে এই কার্ডে ডট আছে ওয়ান, এই কার্ডে ডট আছে ওয়ান, এই কার্ডে ডট আছে ওয়ান। আচ্ছা, তাহলে এখানে কি ফলাফলটা দাঁড়াল? ফলাফলটা দাঁড়াল হচ্ছে আমি ফোর bit নিলাম, চারটা bit নিলাম। কয়টা bit নিচ্ছি? একটা, একটা, দুইটা, তিনটা, চার বিটের। তাহলে চার বিটের একটা কি হয়েছে, binary সংকেত হয়েছে। হ্যাঁ, চার বিটের একটা সংকেত হয়েছে। তাহলে এইখানে আমি যদি একটা বাইনারি সংখ্যা নির্দেশ করার জন্য আমি টু দেই, তাহলে আমি হিসাব করব যে তাহলে decimal এ এই সংখ্যাটা কত হবে। খুব ইন্টারেস্টিং কোশ্চেন। তাহলে আমি এইখান থেকে একটা ইয়া দিলাম যে তাহলে এখানে decimal এ সংখ্যাটা কত। তাহলে কার্ড থেকে আমি হিসাব করে বের করে ফেলতে পারবো যে decimal এ এই ভ্যালুটা কত। তাহলে আমি এই কাজটাই করি, decimal এ খুব সুন্দর হিসাব। তাহলে আমরা এখান থেকে বের করে ফেলি যে decimal এ সংখ্যাটা কত হবে এইটার জন্য। তাহলে decimal এ আমরা কি করব, শুধু যেখানে যেখানে অন আছে সেগুলো সংখ্যাগুলো আমরা যোগ করে দিব। তাহলে এখানে ওয়ান আছে যেহেতু, তার মানে আমি এই সংখ্যাটা নেব, 8 প্লাস এখানে অফ আছে যেহেতু 4 নেব না, এখানে অন আছে যেহেতু তার মানে 2 নিব, প্লাস এখানে অন আছে যেহেতু তাহলে 1টা নেব, তার মানে 1 2 আর হচ্ছে 8, এই তিনটার মধ্যে অন আছে তাহলে আমি এই তিনটা নিয়ে নেবো। তাহলে কত হয়? 8 আর 2 10, 10 আর 1 11, that means 11 হচ্ছে আমার decimal-এর সংখ্যা। সো আমি এখান থেকে decimal-এর আমি ভ্যালু বের করে ফেলেছি যে decimal 11 হচ্ছে 4 bit-এর একটা, বাইনারিতে যদি কনভার্ট করি তাহলে 4 bit-এর হয়। তাহলে এটা কি আমরা একটু সত্যতা প্রমাণের জন্য আরেকটা ওয়েতে দেখব। আরেকটা ওয়েতে আমরা জানি যে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ অবশিষ্ট আকারে যে এলএসবি অথবা এমএসবি, হ্যাঁ, লেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট এবং মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিটে যে আমরা বের করি সেই হিসেবে আমরা 11কে আমরা কি করব, বাইনারিতে কনভার্ট করার ট্রাই করব। আমরা কার্ডের মাধ্যমে দেখলাম, এখন আমরা বাইনারিতে কনভার্ট করার চেষ্টা করব। তাহলে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে, তাহলে আমরা এইভাবে ভাগ করি, 2 দ্বারা এটাকে ভাগ করব, তাহলে কত হয়? 5 দুগুণে 10, তাহলে ভাগশেষ কত আছে? 1। আবার 2 দ্বারা ভাগ দিই, 2 দ্বারা ভাগ করব কত? 2 দুগুণে 4, 2 দুগুণে 4, ভাগশেষ কত? 1। আবার 2 দ্বারা ভাগ করব, 2 1 2, ভাগশেষ কত? 0। তাহলে আমরা জানি যে এইভাবে, হ্যাঁ, লেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট আমরা এইভাবে নেব, এটা এলএসবি এটা এমএসবি, তাই না? আমরা নিচ থেকে কাউন্ট করা শুরু করব। That means 11 যদি আমাদের decimal একটা ভ্যালু হয় দশমিক সংখ্যা পদ্ধতিতে, তাহলে আমাদের binary ভ্যালুটা হবে হচ্ছে 1। আমরা নিচ থেকে কাউন্ট করব, এই দিক থেকে কাউন্ট করে যাব, হ্যাঁ, তার মানে 1 0 1 1, তার মানে এটি হচ্ছে আমরা ভাগ প্রক্রিয়া দেখলাম। তার মানে 11 দশমিক সংখ্যা 11-র binary ভ্যালু হচ্ছে 1011। তাহলে আমরা এইখান থেকে দুইটা পদ্ধতিতে আমরা decimal থেকে বাইনারিতে প্রকাশ করলাম। একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে, এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে, ভাগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে দেখলাম। আরেকটা হচ্ছে কার্ডের মাধ্যমে, হ্যাঁ, কার্ড ব্যবহার করে আমরা ইউজ করলাম। আরেকটা এর পূর্বে আমরা দেখছি ন্যাচারালি সংখ্যা দশমিক সংখ্যা পদ্ধতির সাথে বাইনারি সংখ্যা পদ্ধতির একটা সম্পর্ক কিভাবে আস্তে আস্তে হয়, তাই না? তাহলে ওই পোর্শনটা আমরা দেখেছি এর আগের ইয়েতে। এখন আমরা ভাগ প্রক্রিয়ায় তো ভাগ করতে অনেক টাইম লাগতে পারে। এখন আমরা মুখে মুখে কিছু প্রবলেম সলভ করব, যে প্রবলেমগুলো সাধারণত আমাদের সচরাচর এমসিকিউতে ইউজ হয়। হ্যাঁ, তাহলে এই জিনিসটা আমরা একটু ট্রাই করি, দেখি। এখন আমি এগুলো সব মুছে দিই। আমাকে মনে রাখতে হবে যে কার্ড আছে মানে অন, আর মানে এই কার্ডের ভিতরে যদি ডট থাকে তাহলে অন, মানে ওয়ান, আর হচ্ছে ডট না থাকলে জিরো। তাহলে আমি একটু চিন্তা করি যে 1 0 1 0 1 1, আমি এত বড় একটা দিলাম, তাহলে আমি 3 বিটের একটা দিই। হ্যাঁ, 3 বিটে এই ভ্যালু এর ভ্যালুটা কত হবে, এর ভ্যালুটা কত হবে, এটা আমরা এই কার্ডের মাধ্যমে আবার আরেকটা এক্সাম্পল করে আমরা দেখে নেব। তাহলে এটা হলো 2। আমি বলতেছি এখন সংখ্যা পদ্ধতিতে এটার ভ্যালুটা কত হবে, মানে দশমিক পদ্ধতিতে এটার ভ্যালু হবে। আমি এই পোর্শনটা মুছে দিচ্ছি, আশা করি আগের জিনিসগুলো আমরা বুঝে ফেলেছি। সো আমি এই পোর্শনটা মুছে দিলাম। আচ্ছা, এখন এই দশমিক সংখ্যা পদ্ধতিতে কি হবে এটা একটু দেখি। তাহলে আমি কি করব, আমি এই 101 যেহেতু আছে, তাহলে আমার ফার্স্ট কার্ডে হচ্ছে অন আছে, সেকেন্ড কার্ডে 0 আছে, আর থার্ড কার্ডে হচ্ছে 1 আছে। তাহলে আমি আগেই বলেছি যে এইখান থেকে আমরা যেগুলোতে 1 আছে, মানে 1 আছে যেগুলো, সেগুলোতে আমরা সেই সংখ্যাগুলো যোগ করে দিব শুধু। তাহলে এখানে যোগ করে দিব, তাহলে 4 + 4 + 1, that means আমাদের হলো 5। তাহলে আমি এখান থেকে 5 লিখে ফেলি। 5, তার মানে 5 হচ্ছে 101 এর বাইনারি সংখ্যার দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে 5। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এখন আরেকটা চিন্তা করি, আরেকটা চিন্তা।